আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর মন ভালো করার মতো দুইটা কালারের বেক্সি বাটিক নিয়ে চলে আসলাম। বেক্সি কিন্তু সবাই অনেক পছন্দ করে। বাটিকের মধ্যে বেক্সি বাটিকটাই অনেক ভালো পরে আরামদায়ক। এগুলো কিন্তু ঘরের সঙ্গে সঙ্গে বাহিরেও পরা যায়। দুইটা কালারের সেম কালারের মধ্যে দেখানোর চেষ্টা করব আজকে। এটা হচ্ছে নীল কালারের একটা চুনরি, নেভি ব্লু কালারের একটা বেক্সি বাটিক পেয়ে যাচ্ছেন। দেখুন সুন্দর একটা বক্স বক্স করে প্রিন্ট করা আছে, দুই পাশে সেম। এগুলো কিন্তু আড়াই হাত বহরে, একদম অরেঞ্জ কালারের একটা সালোয়ার এক কালার। আর এটা হচ্ছে হাতের কাপড়, ওড়নাটা হচ্ছে এটা অনেক সুন্দর, যে পরবে তাকে অনেক সুন্দর মানাবে। এটা হচ্ছে আঁচলটা, এরকম সাইড দিয়ে সূর্যমুখী ফুলের মতো প্রিন্ট করা হবে, আর এখান দিয়ে এই পাশটা হবে আপনার বক্স বক্সের মতো করে প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নার মাঝখানটা এরকম অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটার দামও কিন্তু 1150 টাকা। আর এখন দেখবো অনেক সুন্দর একটা, এটাও কিন্তু একদম ডার্ক নেভি ব্লু কালার, বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে একটা ড্রেস। দেখুন এটা হচ্ছে জামাটা, এটাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন। বেগুনির সঙ্গে মিষ্টি কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে মিষ্টি কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, মাঝখানে কিন্তু এরকম স্টার স্টার প্রিন্ট করা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন বেগুনি কালার আর হচ্ছে মিষ্টি কালারের কম্বিনেশন, অনেক সুন্দর লাগতেছে, একদম অন্যরকম না, অনেক সুন্দর। এরকম সুন্দর করে পাতার মতো প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আঁচলটা, এটার দামও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এগুলো ঘরে বাহিরে দুই জায়গায় পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। যারা অফিসে যায়, রেগুলার বাহিরে যেতে হয়, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো পরে অনেক কমফোর্টেবল ফিল করবে। বাইরে চলাফেরার জন্য সব পাশেই কিন্তু পারফেক্ট। তাই এই ড্রেসগুলো যদি মিস করতে না চান, তাই খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।